আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আরেকটি নিষিদ্ধ বিষয় সম্বন্ধে আমাদের বৈঠকের মজলিসের আদব সম্পর্কে, যে সবার সামনে ঢেকুর ওঠানো নিষিদ্ধ, এটা করা যাবে না, এটা নিষিদ্ধ কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন এই কাজটি, এবং এটা আদব খেলাপ, মজলিসের আদবের খেলাপ, এটা মানুষের বিরক্তিকর এবং কষ্টের কারণ, অপছন্দনীয় কাজ, এবং কাজটি মোটেই সামাজিকভাবেও এটা নিন্দনীয় কাজ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি তিরমিজির হাদিস এবং ইবনে মাজাতে এসেছে 3350 নম্বর হাদিস। শেখ আলবানী এটাকে হাসান গ্রহণযোগ্য বলেছেন হাদিসে। সেটা হলো ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঢেকুর ওঠালেন, অ গক করে ঢেকুর ওঠালেন। আল্লাহ রাসূল বললেন যে তোমার এই ঢেকুরটা আমাদের থেকে দূরে করো, আমাদের সামনে এরকম করো না, কারণ যারা নাকি দুনিয়া বেশি খাবে, ঢেকুরটা তো পেট ভরা থাকলে না, যারা পেট ভরে খাবে বেশিরভাগ দুনিয়াতে, যারা দুনিয়াতে বেশি পেট ভরা রাখবে, কিয়ামতের দিন বেশি সময় লং টাইম তারা ক্ষুধার্ত থাকবে। কঠিন কথা। আল্লাহ আমাদের সমস্ত কার্যকলাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।